শীতকালে এই খেসারি শাকটা কিন্তু বেশ পাওয়া যায়। তো এই খেসারি শাকটা একবার একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। নমস্কার বন্ধুরা, মিঠুর কুকিং চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। এই শীতের মরশুমে কিন্তু এই খেসারি শাকটা খুবই পাওয়া যায়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। প্রথমে খেসারি শাক নিয়ে ভালো করে কিন্তু ছাড়িয়ে নিয়েছি আমি। আপনারা চাইলে এইভাবেই ধুয়ে নিতে পারেন, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপরেও এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। তবে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর এই ঝুড়িতেই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ঝুড়ি থেকে নামাইনি, ঝুড়ি থেকে নামালে পরে একদম ছাড়ানো শাক তো একেবারেই জলের সাথে বেরিয়ে যাবে, এতটাই মানে ঝিরিঝিরি হয় এই শাকগুলো। এরপরে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে বেগুনগুলোকে ডুমো ডুমো করে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। ওই জন্য বেগুনটাকে প্রথমে হাফ করে নিয়ে তারপরে কয়েক স্লাইস করে, মানে চারটে স্লাইসে কেটে নিয়ে আবারও এখান থেকে পিস পিস করে কেটে নেব। তো পুরো বেগুনটা এরকমভাবে কেটে নেওয়ার পর তারপরে কিন্তু আমি শাকটাকেও একটু কুচি করে নেব। তো বেগুন সবসময়ের জন্য ভালো করে ধুয়ে যদি কাটা হয় তাহলে কিন্তু বেগুনটা এমনি জল জল হয়, বেগুন থেকে একটু জল বার হয়, নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো বেগুনটা যদি ভালো করে ধুয়ে তারপরে কাটা যায় তাহলে কিন্তু এর মধ্যে জল ভাবটা কম থাকে। আর যদি কেটে ধোয়া যায় তাতেও কোনো অসুবিধে নেই, কিন্তু বেশি পরিমাণে জল জল হয়ে যায়। ওই জন্য আমি গোটা বেগুনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে পিস পিস করে কেটে নিয়েছি। পুরো বেগুনটা কাটা হয়ে গেছে। এইবারে শাকের জলটা ঝরে গেলে শাকটাকেও কিন্তু রাফলি চপ করে নেব। আমি রাফলি কেটে নিয়েছি, আপনারা চাইলে খুব ভালো করে ঝিরিঝিরি করেও কাটতে পারেন। তো যেহেতু আমার মানে রাফলি কাটলেই আমার শাকটা খেতে বেশি ভালো লাগে আমাদের, তো আমি ওইভাবে করেই কেটে নিয়েছি। নিয়ে পুরো শাকটা কাটা হয়ে গেছে, আবার বেগুনটাও কাটা হয়ে গেছে। এবারে সরাসরি গ্যাসের উনানে চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে সাদা তেল দেব। খুব বেশি কিন্তু তেল আমি দেব না, ওই দু চামচ মতন তেল দিয়েছি। দিয়ে ঘরে বানানো বিউলির ডালের বড়ি, এই বড়ি দিয়ে বড়িটা ভালো করে ভেজে তুলে রাখবো, লাল লাল করে ভেজে তুলে রাখবো। বড়ি কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, তার মধ্যে যথেষ্ট পরিমাণে ভেজাল থাকে। যদি কেউ ঘরে বড়ি দেয় বিউলির ডাল দিয়ে তাহলে কিন্তু সেটা খেতে দারুণ টেস্ট হয়। তো আমার সাথে যারা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমার এক বান্ধবী, ওরাই বড়িটা দেয়, তো ওদের কাছ থেকেই নিয়ে আসা। আর তারপরে ওই তেলটার মধ্যেই বড়ি ভাজাটা তুলে নিয়ে ওই তেলটার মধ্যেই ছোটো চামচের হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এছাড়া কিন্তু আমি আর এর মধ্যে লঙ্কা ইউজই করব না। এরপর কুচিয়ে রাখা বেগুনগুলো দিয়ে এই সময়টা কিন্তু গ্যাসটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। দিয়ে ভালো করে বেগুনটা নাড়াচাড়া করে প্রথমে এই তিরিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে রেখেছি, তারপরে নাড়াচাড়া করে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ চামচের একটু কম লবণ দিয়ে একটুখানি হলুদ দিয়ে নিয়েছি। লবণটা যেহেতু আমি দুবারে দেবো এই জন্য আমি হাফ চামচের একটু কমই লবণ দিয়েছি। হলুদ আর লবণ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। তো প্রথমে অর্ধেক শাক দিয়ে একটু ভালো করে বেগুনের সাথে মিশিয়ে নিয়ে বাকি অর্ধেকটা এরপরেও দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এই শাকটা ভাজা করতে হবে। যখনই এর মধ্যে আবারও একটু লবণ মিশিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো, তখন কিন্তু শাক থেকে অনেকটা জল বার হবে। তো শাকের থেকে যে জলটা বার হবে তাতেই বেগুনটা একেবারেই সেদ্ধ হয়ে যাবে। আর শাকটা যতক্ষণ না পর্যন্ত জলটা শুকাবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। তো এইবারে লবণটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। মিনিটখানেক ঢাকা দেওয়ার পর ঢাকাটা উঠিয়ে এক চামচ আমি জাগরি পাউডার দিয়েছি। আপনারা যেই মিষ্টি খান সেই মিষ্টি দেবেন। দেখুন এখনও কিন্তু খুব বেশি জল বার হয়নি। এবারে আবারও ভালো করে লবণ মিষ্টিটা মিশিয়ে নিয়ে যখনই ঢাকা দেব তখন কিন্তু বেশ অনেকটা জল বার হয়ে যাবে। আর এই খুন্তি দিয়ে ক্রমাগত একটু নাড়াচাড়া করে বেগুনটাকে একটু ঘেটে দিতে হবে। বেগুনটা যখনই শাকের সাথে মিশিয়ে দেব তখন কিন্তু খেতে খুবই বেশি ভালো লাগবে। তো দেখুন দেখুন কতটা জল বার হয়েছে। এবারে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে যখনই বড়ি দেব ঠিক ওই সময়টা কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, যাতে আরও তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়, কারণ বেগুনটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো ওই পর্যন্ত গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেছিলাম। এরপর ভাজা বড়িটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম জল শুকানো পর্যন্ত নাড়াচাড়া করলেই রান্নাটা একেবারেই রেডি। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন বা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিও। তো আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা যায় এবং আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে পারেন। পুরো ভিডিও দেখার পরে কোথায় ভালো লাগলো কি কোনটা ভালো লাগেনি বা চেঞ্জ করলে একটু ভালো হতো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। সবসময়ের জন্য সবাই যে ঠিকঠাক করে তা কিন্তু নয়, একটু তো শিখতেই হয় না, সব কিছু থেকেই শিক্ষাটা নেওয়া যায়। তো এই পুরো শাকটা রান্না করে একবার অন্তত গরম ভাতে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। আর এই শাকটা কিন্তু বারো মাস পাওয়া যায় না, এই শীতেই পাওয়া যায়, গ্রামে খুব বেশি পাওয়া যায়। আগে তো জমি থেকে তুলেই খেতাম, কিন্তু শহরে থাকার জন্য এটা আর সম্ভব হয় না। Thank.